2D animation class শিখতে চাইলে আমাদের সাথে থাকুন। আপনারা 2D animation class প্রফেশনালভাবে আপনারা শিখতে পারবেন আমাদের সাথে। নতুন 2D animation class আমাদের সাথে থাকলে আপনারা দ্রুত অ্যানিমেশন ক্লাস শিখতে পারবেন। তাহলে আপনারা দেরি করছেন কেন? আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত দ্রুত। আপনারা 2D animation class শিখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আপনারা কমেন্ট করেও যোগাযোগ করতে পারেন। আপনাদের কোথায় প্রবলেম আমাদের বলতে পারেন, আপনাদের সব কিছু ইন টোটাল করে দেখিয়ে দেবো। যেরকম আমাদের ভিডিওতে দেখছেন, আমাদের দেখেন সুন্দর হরিণের একটা আমরা ইয়ে দিয়ে দিচ্ছি ভিডিওটা। এই ভিডিওটা কেমন হয়েছে আমরা নতুন করে আঁকিয়ে দেখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের আজকে আমি দেখাচ্ছি কিভাবে আমরা প্রফেশনালভাবে আমরা আজকে কার্টুন অ্যানিমেশন শিখব, তাই আপনাদের সব কিছু দেখিয়ে দেব। এটা আজকে ভালো করে দেখবেন। এখানে নিচে দেখেন, এখানে কটা কিবোর্ড আছে, এদিকে তিনটা, এদিকে তিনটা, বাম পাশে তিনটা, ডান পাশে তিনটা, সবার নিচে। এখানে আছে যোগ, ডট, তারপর ভিডিও চালু করা, শেয়ার, তিনটি থ্রি ডট, তারপর এখানে লেখা আছে ডান। এই মনে করেন এখানে থেকে আমরা নেব প্লাস অংশ, প্লাস অংশটাতে ক্লিক করে দিলাম। এখানে আমি এখানে দিয়ে দেবো 1080, হয় নাই, 1080। এবার এখানে দিয়ে দেবো 920, হয়ে গেছে। এখানে এবারে ওকে করে দেবো আমরা, ওকে করে দিয়েছি। সবচেয়ে বড় সব কিছু চলে এসেছে। এখানে আমরা কাজটা করতে পারি, এটা নিতে পারি। এখানে আমাদের ছোট কাজ, বুঝতে পেরেছেন তো? এখানে আমরা ছোট কাজ এগুলা দেখব পরে। আমাদের সর্বপ্রথম এখানে কি কি বড় আছে এখানে দেখেন, এখানে অনেক রকম জিনিস আছে। এখানে আপনারা এখানে অনেক কিছু পাবেন। আবার এখানেও ডান বা সব কিছু পেয়ে যাবেন। এখানে প্লাস একটা লেয়ার নিতে পারবেন, আবার ডিলিট করে দিতে পারবেন। আর এখানে এরকম ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, এই দেখেন এরকম। আরেকটা দেখে দিই, এটা এরকম।
আর এখানে অনেক রকম জিনিস পেয়ে যাবেন। তাই আমরা সাদাটা নিয়ে নিলাম। এখানে আমরা দেখব কিছু পাওয়া যায় নাকি। এখানে ক্যারেক্টার, বুঝতে পেরেছেন? এই দেখেন হুতুম পেঁচা, আমরা অনেক রকম হুতুম পেঁচা নিতে পারবো, যে কোনো জিনিস নিয়ে আমরা আঁকাতে পারবো। এখানে দেখেন এটাও আমরা নিতে পারবো। এটা নিয়ে রাখলাম এখানে, সেম এরকম রাখলাম। এটা এখানে দিয়ে এখানে আমি কিন্তু ডাউনলোডও করতে পারবো, যত সম্ভব না এটা আমাদের করে দেখতে হবে, বুঝতে পেরেছেন তো? এটা লোড দিচ্ছে, এটা একটু বেঁকে দিয়ে দেবো, এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আমরা এটা আমরা এখানে রিমুভ করে দিলাম। এটা দেখেন, এটা কিন্তু আমাদের চলাচল করছে না, তাই না? এটা আমাদের চলাচল করতে হলে অনেক ক্লাস করতে হবে আপনাদের। এটাও আপনাদের দেখিয়ে দেব। চোখটা লাফাবে, একটা মনে করেন সব কিছু পেয়ে যাবেন সুন্দর সুন্দর করে। দেখছেন এখানে কতটা সুন্দর করে আছে। এটাই শিখতে হবে আমাদের প্রথম ক্লাসে, 2D animation ক্লাসে সব কিছু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা আমি এরকম করে আজকে দেখাচ্ছি আপনাদের, যেমন আপনাদের দেখিয়ে দেওয়া একটু জুম করলেও ফাটতেছে না, এখানে আর ফাটবে না। এটা কিন্তু 2D animation, এখানে নিজেকে তৈরি করতে হবে, যে কোনো জিনিস তৈরি করতে হবে, কাঠ টি কুইটি সব কিছু করতে হবে। এখানে বিরাশ আপনাদের দেখিয়ে দেয়, এই একটা বিরাশ আছে, এই একটা বিরাশ আছে, এখানে একটা বিরাশ আছে, এটা বিরাশ আছে, এটা বিরাশ আছে, এটা বিরাশ আছে, এটা বিরাশ আছে। এই যে এডি, এগুলা অ্যাড দেখলেই আপনাদের হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো? এডি এর নিচে আছে, তারপর দেখেন 80.0, এখানে অনেক রকম আছে এদিকে সব। আবার নিচে দেখছেন 3.0, এখানে আরও আছে, দেখতে পাচ্ছেন সব 3.0, 3.0, এখানে 8.0 আছে। এগুলো আস্তে আস্তে বোঝা শিখলে আপনারা সব খুলে নেবেন, বুঝতে পেরেছেন? এখানে দেখেন আমাদের সব কিছু আছে, এখানে সব ব্রাশের কাজ আছে, এখানে কাজ কোনোটা না থাকা নেই।
আমি এটাও নিতে পারি। এখানে যত কটা আছে আমি সব ব্রাশে ব্যবহার করতে পারি যেভাবে ইচ্ছা। আপনাদের দেখিয়ে দেব এক সময়, আগামী পর্বতেই আপনাদের দেখিয়ে দেবো, দ্বিতীয় পর্বতে। প্রথম থেকে আমি আপনাদের ক্লাসটা দেখিয়ে দিচ্ছি। এটা আবার ব্যাকগ্রাউন্ড, এটা এখানে নিয়ে নিই, এটা আপনাদের ব্যাকগ্রাউন্ড। যেরকম আঁকাবো বিরাশে তেমন আমি নিলে এরকম এরকম সবুজ নিলে সবুজ, তারপর এরকম হালকা সবুজ নিলে পেস্ট কালার, নেভি ব্লু কালার, আরও গাঢ় বেগুনি কালার, কমলা কালার, লাল কালার, যেমন নেব, বুঝতে পেরেছেন তো? যত সম্ভব আমরা কালো ব্রাশ নিয়ে কাজ করি, ঠিক আছে। এখানে আরও অনেক অনেক জিনিস আছে, এখানে আমরা কমাতে পারবো, দেখাই আপনাদের। এই যে, ঠিক আছে, এখানে আমরা আবার ব্রাশ দিয়ে মুছে দিতে পারবো, দেখেন, ঠিক আছে। আবার ছোট করে নিতে পারবো, আবার দাগ দিয়ে দিতে পারবো, আবার মুছেও দিতে পারবো। আমরা সুন্দর করে মুছে নিলাম, ঠিক আছে। এই দেখেন এখানে আমাদের সব রকম আছে, কটা নিয়ে নেব, কটা কি নেব, সবই আছে এখানে। কালার, ডাউনলোড সব কিছুই আছে এখানে। আমরা এটা ডাউনলোড করতে গেলেও আপনাদের সেটিংয়ে অনেক সেটিং আছে, যেটা মনে করে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন। এখানে সব 2D animation আপনারা ক্লাস সবসময় পেয়ে যাবেন। এখানে সব কিছু আছে। এটা ব্যাক, এটা সেভ গ্যালারি, এটা সেটিং, অনেক অনেক জিনিস আপনারা ধরে ধরে পেয়ে যাবেন। তার জন্য আজকের ক্লাসটুকু এটুকুই রাখলাম। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।